নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের জুলাই মাস কুম্ভ রাশি জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই কুম্ভ রাশির 2024 সালের জুলাই মাসের রাশিফল। জুলাই মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। আপনার রাশিচক্রের অধিপতি শনি মহারাজ আপনার নিজের রাশিতে উপবিষ্ট হবেন, যা আপনার স্বাস্থ্য সমস্যাকে বাড়িয়ে তুলবে, যার কারণে আপনি একটু পিছিয়ে পড়তে পারেন। তবে কাজে সাফল্য অর্জনের জন্য আপনাকে আরও বেশি প্রচেষ্টা করতে হবে। দ্বিতীয়ভাবে আপনার রাহু উপস্থিত থাকবে। দ্বিতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে আপনি কথাবার্তায় অসংযত হতে পারেন, তবে চেষ্টা করবেন আপনার কথাবার্তা সংযত করার। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, শুধু আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে। কর্মজীবনের কথা বলতে গেলে কর্মজীবীরা ভালো সাফল্য পেতে পারেন। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। তাদের যে কোনো সাহায্যে আপনি আপনার চাকরি পরিবর্তন করে অন্য চাকরি পেতে পারেন। বেকাররা চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য মাসের প্রথমার্ধটি খুব অনুকূল যাচ্ছে। তারা আর্থিক সুবিধা পাবেন এবং ব্যবসায় অগ্রগতি হবে। মাসের শেষ ভাগে ব্যবসায় বেশি ব্যয় হতে পারে। বন্ধুরা, যারা বিবাহিত, রোমান্সের পাশাপাশি সামান্য ইগোর সংঘর্ষের সম্ভাবনা আছে তাদের মধ্যে। অবিবাহিতদের জন্য এই মাসটি শুরুতে অনেক সুখবর বয়ে আনবে। তাদের প্রেমের সম্পর্ক এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। শেষার্ধে কিছু বিবাদের সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীরা পড়াশোনায় অনুকূল ফলাফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে এবং বিদেশ যাওয়ার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে শনিবারের দিন শ্রী শনি চালিসার পাঠ করা উচিত। আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালের জুলাই মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।